কিশোরগঞ্জের হাওর এলাকার মানুষ মরিয়ম এবং তার ফ্যামিলি এখন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে দেখা। আমরা একটু হাই হ্যালো বলবো, কেমন আছে তারা, কিভাবে আসলো ইত্যাদি বিষয় নিয়ে কথা বলতাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনার বাংলাদেশে বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কিশোরগঞ্জ, হাওড়ে, আমাদের করিমগঞ্জ থানা।
আচ্ছা আচ্ছা, আর এখন বর্তমানে আপনি কোথায় আছেন?
এখন আছি আমেরিকার জ্যাকসন হাইটস আছি, নিউ ইয়র্কে।
আচ্ছা, আপনার সঙ্গে আর কে কে আছে?
এই যে আমার মেয়ে, এটা হচ্ছে আমার ছেলে।
আচ্ছা, তোমার নামটা বলতে?
আমার নাম জান্নাতুল আরফা।
কেমন আছো তুমি?
ভালো আছি।
কয়দিন হয়েছে এখানে এসেছো তুমি?
তিন দিন।
মাত্র থ্রি ডেজ। কেমন লাগতেছে তোমার?
ভালো।
ভালো লাগতেছে। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আমরা যখন কথা বলছি এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, আমরা জানি না কতক্ষণ থাকতে পারবো। তো চলুন, আমাদের সঙ্গে খলিল ভাই আছে, বরাবরের নাই। আহ খলিল ভাইয়ের গানের ভক্ত উনি।
খলিল ভাই একটা গান গান, আমরা একটু শুনি।
আহ খলিল ভাই, দেখি আম দর্শক আপনারা থাকেন, খলিল ভাইয়ের গান আমরা অ্যাড করতে পারি কিনা, বৃষ্টিতে আমাদের অ্যাড করতে দেয় কিনা, তো একটু বলতেন।
ভাইয়া এত সুন্দর গান গায়, ভাইয়ের গানগুলো বেশি খলিল ভাই
আপনারা তো আসলেন, আহ
একটু করে একটু গান গান খলিল ভাই। জি ভাইয়া,
কয়দিন হয়েছে আপনি আসছেন?
তিন দিন আসলেন হয়েছে।
তিন দিন হয়েছে আমরা আসছি।
আচ্ছা, তো আমাদেরকে ভিডিও দেখা হয়তো বাংলাদেশ থেকে, কেমন লাগতো?
হ্যাঁ, অনেক দেখতাম আপনার ভিডিও, খলিল ভাইয়ের গান শুনতাম, অনেক ভালো লাগতো ভাইয়া। মানে খালি ভাবতাম আপনাদের ভিডিও দেখা ভাবতাম যে কবে যাব,
ওই
আচ্ছা
ভিসাটা কবে পাবো, বুঝছেন ভাইয়া?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহর অশেষ রহমত, আমাদের মতো এত তাড়াতাড়ি কেউ ভিসা পায় না।
আচ্ছা আচ্ছা,
আমার হাজবেন্ড পাঁচ বছর এখানে, তো পাঁচ বছরের ভিতর যে ফ্যামিলি ভিসা আমরা পাইছি, মানে দুই তিনজন মানুষের সাথে প্লেনে দেখা হয়েছে, সবাই অবাক হয়ে গেছে, বলছে কি আপনারা লাকি পারসন।
হুম হুম হুম,
আচ্ছা,
তার মানে আপনারা ইমিগ্রেশন হয়ে আসছেন।
জি জি, ইমিগ্রেশন হয়ে আসছে।
আচ্ছা, ওনার হাজবেন্ড ওনাকে অ্যাপ্লাই করছে, তারপর নিয়ে আসছে।
হ্যাঁ জি,
তো আপনাদের তো কোনো জটিলতা তেমন কিছু নাই, একদম সুন্দর মতো আসতে পারছে।
না না না, সুন্দর মতো আসছি। জি
আচ্ছা, হাওড় এলাকার মানুষ আপনি, তাই না?
জি ভাই,
আচ্ছা, তো যেহেতু জ্যাকসন হাইটে থাকেন, অনেকবার হয়তো আপনার সঙ্গে দেখা হবে। এখন আমরা প্রতিবেশী নাকি?
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যে প্রতিবেশী দেশের মানুষ,
হ্যাঁ হ্যাঁ আমরা প্রতিবেশী।
হ্যাঁ,
মানে একটা অন্যরকম মানে মায়া কাজ করে।
টান টান থাকবে।
যেমন আপনাদের দেখে কিন্তু চিনে ফেলছি আমি, দেখছিলাম বাংলাদেশে, তাও দেখছিলাম আপনাদের ইউটিউবে ফেসবুকে, আর এখানে এসে সরাসরি মাত্র নাম বলছি আপনাদের, আমার ছেলে
হুম, হ্যাঁ হ্যাঁ,
দেখা হলো না ওইখানে আম্মু আপনার নাম নিছে আর আপনার সামনে তাকাইছেন আর সামনে।
মানে আপনার নামটা নিছে, এর মধ্যে আপনারা সামনে।
মনে হচ্ছে যে কতদিনের পরিচিত।
ওই যে
এখানে তো আসলেন, আমি বলতে চাচ্ছি যেরকম ভিডিওর ভিতরে দেখতেন আমেরিকা কি আসলে সেরকম, নাকি ভিডিওর ভিতরে একটু বেশি ভালো দেখায়?
ভিডিওতে না না সেম সেম, বাস্তবে এরকম।
বাস্তবেই
হ্যাঁ হ্যাঁ সেম।
বাস্তবে সেম।
কোনো
আচ্ছা, তো দেখি তুমি একটু কি বলতেছিলে যদি অ্যাড করতে। বাস্তবে সেম যেরকম ভিডিওতে দেখতে।
জি জি জি, আসলে বাস্তবেই, বাস্তবে আরো অনেক সুন্দর।
খলিল ভাইয়ের গানগুলা বেশি ভালো লাগে।
যেহেতু রিসেন্টলি বাংলাদেশ থেকে আসছেন, খলিল ভাই কি প্রশ্ন করা যাইতে পারে?
আচ্ছা, মানে আপনার, আপনি তো আমাদেরকে বলছিলেন আপনার নাকি ফ্যামিলিতে আর কে জানি দেখে, মানে আর কে কে দেখে?
আমার ফ্যামিলিতে আমার বোন দেখে, আমার ভাইরা দেখে, আমার বোনের হাজবেন্ড দেখে, ওরা সবাই দেখে।
হ্যাঁ হ্যাঁ।
সবাই ভিডিও দেখে আর কি।
আচ্ছা এবার ও আচ্ছা, এবার বলেন আপনার যে বোন,
আমি তো আমি তো বড় ফ্রেন্ড আপনাদের।
বড় ফ্যান না, বিগ ফ্যান।
ও আচ্ছা, আপনার যে বড় বোন আছে ওনার নাম সহ আপনি বলেন যে আপনি কি ওনাকে মিস করতেছেন এখানে যে আসছেন আপনি, ওনার একটু আপনার মানে আমেরিকা থেকে আসছেন, একটু শুভেচ্ছা জানান।
হুম। ও না, আমি হচ্ছে মানে ফ্যামিলি সবাইকে মিস করতেছি, যেমন আমার বোন ভাইরা, যেদিন আসতেছিলাম সেদিন থেকে ওরা মানে বেশি বেশি আমাদেরকে দেখতেছিল, তো এখন ওদের কথা অনেক মনে পড়তেছে, আপনাদের দেখে ভুলে গেছি ওদের কথা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আরে বাবা,
বিশেষ করে আপনাদের খুঁজতেছিলাম জ্যাকসন হাইটসে, কালকে খুঁজছি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে হঠাৎ মানে রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ আলোর ঝলকানির মতো আমরা ঝলকে সামনে এসে পড়ছি।
এই দেখেন যে আমাদের এই যে ইয়ে আছে আপনাদের পেজে ফলো ফলো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, একটু ওখানে এখানে দেখান। তো ওনারা এই চ্যানেলে Ruhul Khan U S A এখানে ভিডিও দেখেন।
আমার ফ্যামিলির সবাই, আমার বোন জামাই,
তো এখন বাংলাদেশ হয়ে ভালো লাগলো যে ফ্রেন্ড সার্কেল আছে ওদের উদ্দেশ্যে কোনো এনি কমেন্টস ওরা যদি কেউ দেখে।
জি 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 আমার অনেক ফ্রেন্ড আপনার ভিডিও দেখে।
ওই স্কুলের নাম কি?
আমাদের এখানে সাজাইল গোপীমোহন উচ্চ বিদ্যালয়।
হুম, স্কুলের নাম কি তোমার স্কুলে? কোনো ফ্রেন্ডের নাম মনে পড়ছে এই মুহূর্তে?
জি ফ্রেন্ড আছে তো, অনেক ফ্রেন্ডই আছে।
একটা ফ্রেন্ডের বলেন, একটা বা দুইটা নাম বলেন।
সংগ্রাম, মারুফ, অঙ্কন
আর কে?
মানে এত খারাপ লাগে আজকে, মানে
আর হৃদয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কান্না করে বের হয়ে গেছি বাসা থেকে, আর ভালো লাগতেছিল না।
তো ধন্যবাদ। মনে পড়তেছে না, আস্তে আস্তে মনে পড়বে, এত তাড়াতাড়ি ভুলে গেলে কিন্তু হবে না, ফ্রেন্ডরা মাইন্ড করবে।
জি জি জি। না না না।
তো দেখি তোমার বোনের কাছে, তোমার তোমার স্কুলের নাম কি?
আমার স্কুলের নাম শহীদ পল্লী স্মৃতি কলেজ।
আহ,
তোমার স্কুলের বন্ধুর কথা বলো, কাকে বেশি মিস?
তোমার কয়টা কয়টা বন্ধু আছে বলো?
আমার তিনটা বন্ধু,
তাদের নাম কি?
একজনের নাম আফরা, আরেকজনের নাম হইছে মাইমুনা, আরেকজনের নাম দোয়া।
তুমি কি তাদেরকে মিস করতেছো?
হ্যাঁ,
আচ্ছা
ও আচ্ছা, তো তুমি তাদেরকে বলো যে আমার জন্য দোয়া করো, আমার যেন প্রবাস জীবন অনেক সুন্দর কাটে। তুমি বলে দাও।
তোমরা আমাদের জন্য দোয়া করো যেন আমাদের প্রবাস জীবন অনেক ভালো থাকে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমার স্কুল তো পড়ছে মিরপুর চোদ্দতে, তাই না?
হ্যাঁ, মিরপুর চোদ্দ নাম্বার।
স্কুলের নামটা আরেকবার বলো।
শহীদ পল্লী স্মৃতি কলেজ।
আচ্ছা, মিরপুর চোদ্দ। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, যদিও বৃষ্টি হচ্ছে। Thank you so much. আর আপনাকেও thank you so much. Mariam পরিচিত আপনার শিমু ফ্যাশন।
যে শিমু একটা, হ্যাঁ ওইটার আপনি লাইভ করছিলেন,
রুহুল ভাই
হ্যাঁ, শিমু ফ্যাশন আপনার পিছনে, এই গাছের নিচে শিমু ফ্যাশন।
ওইটার কথা। হ্যাঁ, হেজাব কেনার জন্য ঢুকতাম,
এই রুহুল
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে।
ভাই মিরাক্কেল, মানে উনি নাকি উনি বলতেছে মানে আমাদের নাকি জাস্ট নামটা নিচে, এর মাঝখানে আমরা নাকি সামনে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সত্যি ভাইয়া, জিজ্ঞেস করেন আমার ছেলেদের।
কি চিন্তা করেন, কি মিরাক্কেল একটা জিনিস।
চিন্তা করেন। তো যাই হোক আর কি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। উনি একটা আবদার করছেন খলিল ভাইয়ের গান শুনবো। খলিল ভাই দুইটা কলি, একটা কলি, আস্তে করে গান, কেউ শুনবে না, আস্তে আস্তে গান।
দেহ দিছি প্রাণ রে দিছি, আর নাই কিছু বাকি। সাত ফুলের বসন দিয়া রে অঙ্গে দিছি মাখি রে আমার সোনার ময়না পাখি। কোন দোষেতে গেলা উইরা রে দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি।
সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। খলিল ভাই, খলিল ভাই অনেক ভালো খায় না?
অনেক সুন্দর হয়েছে গান। হ্যাঁ, অনেক সুন্দর গান গায় ভাইয়া।
এই সামনে দাঁড়িয়ে থাকে আপনি গান।
আর ভাইয়ার গানের জন্যই আপনার চ্যানেলটা বেশি দেখি। আর ভাইয়া এমন গান গায় যে
ওরে
ও,
হৃদয় মানে ছুঁয়ে ফেলে, মানে জীবনের সাথে কিছু মিল আছে ভাইয়ার গানে।
আপনি যদি এই কথা আমি জানতে পারতাম আমি প্রত্যেক দিন একটা করে ভিডিও বানাইতাম। আমি আজকে জানতে পারলাম।
আর ভাইয়ার গানের সাথে জীবনে কিছু মিল আছে, যে জন্য শুনি বেশি। আর ভাইয়া একদম মানে এমন ভাবে গান গায়, জানি না কিন্তু মানে ভাইয়া মানে মনে হয় অন্তর থেকে অন্তর।
আহ হুম খলিল ভাই আর ফাঁকি দেওয়া যাবে না, প্রত্যেক দিন একটা করে ভিডিও দিতে।
হ্যাঁ, প্রত্যেকদিন একটা করে গান গাইবেন ভাইয়া।
ওকে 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 ভাই,
একটু আগে ওরে অ্যাড করছি না,
হ্যাঁ, তো আমরা
যাক যাক, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। মরিয়ম আপা সহ ওনার ফ্যামিলি, আমার রুহুল ভাই সহ আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি।
হুম
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই। সবাই ভিডিও শেয়ার করতে ভুলে যাবেন না। আল্লাহ হাফেজ।
বলো শেয়ার করতে বলো রাখুন।
কেউ শেয়ার করতে ভুলে যাবে না ভিডিও।
ও মাই গড।
আচ্ছা, আল্লাহ হাফেজ।